নমস্কার বন্ধুরা, আজ আমি প্রথম শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্বের এগারো পৃষ্ঠা থেকে কুড়ি পৃষ্ঠা আমরা আলোচনা করব। এখানে দেখো কয়েকটা ছবি রয়েছে, তাই না? ডান দিকে দেখো দাগ দেওয়া রয়েছে। এবার ছবিগুলো সংখ্যায় যটি থাকবে আমরা পাশে ডান দিকে দেখো ওইটা আমরা কি করব, সার্কেল করব। চলো প্রথমটা দেখা যাক। এখানে দেখো একটি গাছ রয়েছে, বড় বড় গাছ, তাই না? সংখ্যায় একটি আছে, তাহলে আমরা এখানে দেখো এক আছে, তাহলে এখানে আমরা কি করব, গোল করে দেব। এখানে দেখো পিঁপড়ে রয়েছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পিঁপড়ে রয়েছে। ডান দিকে দেখো পাঁচটা দাগ কোথায় আছে, এই যে পাঁচটা দাগ আছে, তাহলে এটা কি করব আমরা সার্কেল করে দেব। পরে দেখো এখানে কলা আছে, এক দুই দুটো কলা আছে, ওই জন্য আমরা কি করব, দুটোই আমরা সার্কেল করে দেবো, গোল করে দেবো। এখানে দেখো তারা রয়েছে, সংখ্যায় একটি, তাহলে একটা গোল করব। পরে একইভাবে দেখো এখানে পাখি রয়েছে চারটি, এক দুই তিন চার, চারটা পাখি আছে, তাহলে আমরা চারটা এখানে দাগ দেওয়া আছে, এটা আমরা গোল করে দেবো। পরে এখানে দেখো পাতা রয়েছে, এক দুই তিন, তিনটে পাতা, ওই জন্য আমরা কী করব, তিন যেখানে আছে ওখানে আমরা গোল করে দেবো। বুঝা গেছে? পরের পৃষ্ঠায় চলো। পরের পৃষ্ঠায় এখানে দেখো এটা কিসের ছবি বলতে পারবে? হ্যাঁ, বকের ছবি। দেখো ব ক বক, এখানে দেখো কল কল, বল বল। এখানে দেখো অনেক গাছ একসাথে আছে, তাই না? কী বলবো, গাছ বলবো না, এখানে বন বলবো, বা আমরা কি বলতে পারি, জঙ্গল বলতে পারি। ব দন্তন বন। এখানে দেখো বইয়ের ছবি আছে, ব হস্যই বই, খুব সোজা। এখানে দেখো মই আছে, তাই না? এক পা এক পা এক পা এক পা করে আমরা উপরের দিকে উঠে যাই পুরো, তাই না? ম হস্যই মই। এখানে দেখো কল কল, বল বল, দন্তন ল নল। পরে দেখো ব হস্যই বই, ম হস্যই মই, ক হস্যই কই, ব দন্তন বন, ম দন্তন মন, ব দন্তন বন, ব দন্তন বন, বন বন। ক ম কম, ক ম ল কমল, দন্তন ক ল নকল, ক ল ম কলম, ম ল ম মলম, ম ল মল, ম ল মল, মল মল, ক ল কল, ক ল কল, কল কল। চলো আমরা পরের পৃষ্ঠায় যাই। এখানে দেখো এখানে বকের ছবি রয়েছে, লেখা আছে দেখো ব ক বক। বইয়ের ছবি আছে, ব হস্যই বই। এখানে কি করতে হবে জানো? এই যে শব্দগুলো থেকে একটা একটা বর্ণ নিয়ে নতুন শব্দ তৈরি করতে হবে। দেখো ব ক বক রয়েছে, এখান থেকে ক নিলাম, ব হস্যই বই আছে, এখান থেকে হস্যই বর্ণটা নিলাম। দেখো নতুন শব্দ হয়ে গেল ক হস্যই কই, কই হয়ে গেল না? পরেরটা দেখো একইভাবে ব দন্তন বন রয়েছে, ব ল বল।
বন শব্দটা থেকে আমরা দন্তন নিলাম, বল বল থেকে ল বর্ণটা নিলাম। দেখো দন্তন ল নল হয়ে গেল। পরে দেখো ব হস্যই বই, ক হস্যই কই। বই শব্দটা থেকে আমরা ক বর্ণটা নিলাম। দেখো এখানে কই থেকে আমরা কি নিলাম? ক নিলাম। নতুন শব্দ হয়ে গেল। দেখো ক ব ক বক, বকের ছবি দেওয়া আছে। দেখো খুব সোজা একদম, একবার দেখলেই তোমাদের কিন্তু হয়ে যাবে। এখানে দেখো ব দন্তন বন, দন্ত ন ল নল। দেখো নতুন শব্দ এখানে কী হলো? বন শব্দ থেকে আমরা ব নিলাম, নল থেকে আমরা কী নিলাম? ল নিলাম, ব ল বল হয়ে গেল না? এবার চলো পরের পৃষ্ঠায় যাই। এখানে দেখো, এখানে আমরা একটা কবিতা পড়বো। দেখো আমার সাথে পড়ো। Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. হয়ে গেল না? খুব সোজা কিন্তু। আবার আমার সাথে পড়ো। Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. আচ্ছা, টুইঙ্কল মানে কি জানো? ঝিকমিক ঝিকমিক করা, তাই না? টুইঙ্কল টুইঙ্কল অর্থাৎ ঝিকমিক ঝিকমিক করা। লিটল মানে হচ্ছে ছোট্ট, স্টার মানে হচ্ছে তারা। তাহলে ঝিকমিক ঝিকমিক ছোট্ট তারা। How I wonder, wonder মানে কি জানো? অবাক হওয়া বা বিস্মিত হওয়া, তাই না? What you আর, তাহলে how I wonder what you are, আমি অবাক হয়ে ভাবি তোমরা কারা। Up above the world so high, up up above মানে কি উপরে, আরও উপরে। The world so high, world মানে কি জানো? পৃথিবী। হ্যাঁ, বলছি উপরে, এই পৃথিবীর কত উপরে। Like a diamond in the sky, like মানে কি মতো, এ ডায়মন্ড, ডায়মন্ড মানে কি হীরা, বলছে হীরার মতো। ইন the sky, sky মানে কি আকাশ, বলছি হীরার মতো রয়েছে ওই আকাশে বা গগন পারে বলতে পারি, ঠিক আছে? পরের পৃষ্ঠায় চলো। পরের পৃষ্ঠায় দেখো এখানে কয়েকটা ছবি রয়েছে, আমরা কিন্তু ভালো করে একদম হিসাব করব এবং পাশে কি করব? দাগ দিব। সংখ্যা যটি থাকবে ওইটা দাগ দিব। দেখো এখানে আপেলের ছবি রয়েছে, আগে চলো হিসাব করি। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রয়েছে, ওই জন্য আমরা কী করব? পাঁচটা দাগ দিব। এখানে দেখো গাছ কটি আছে? চারটি, তাহলে কি করব? এখানে চারটে দাগ দিব। পরেরটা দেখো এখানে ঝুড়ি তিনটে আছে, তাহলে তিনটে দাগ দেওয়াই আছে। এখানে দেখো বক আছে, বক দুটো, তাহলে এখানে কি করব? দুটো দাগ দিব। একইভাবে দেখো ফুল এখানে একটা রয়েছে, তাহলে একটা দাগ দিব। বোঝা গেল? পরের পৃষ্ঠায় চলো।
এখানে দেখো, এখানে বডি পার্ট রয়েছে, শরীরের অংশ। দেখো এই অংশটা কি বলি? হ্যাঁ, মাথা। দেখো head, H E A D, head, head মানে মাথা। এটাকে কি বলবো? চোখ, E Y E I, eye মানে চোখ। Nose, N O S E, nose, nose মানে কি? নাক। নাক কোথায়? এই যে নাক। এখানে দেখো L E G, leg, leg মানে কি জানো? পা, এই যে পা। F double O T, foot, foot মানে কি বলতে হয় জানো? পায়ের পাতা। H A I R, hair, hair মানে কি? চুল। E A R, ear, ear মানে কি? কান, এই তো কান। হ্যাঁ, এখানে দেখো H A N D, hand, hand মানে কি? হাত। চলো নিচে কবিতাটা আমরা পড়ি। বলো, two little hands to clap clap clap, two little feet to tap tap tap, two little eyes are open wide, one little head goes side to side. চলো আর একবার পড়ি। Two little hands to clap clap clap, two little feet to tap tap tap, two little eyes are open wide, one little head head goes side to side. তাহলে টু লিটল হ্যান্ডস, টু মানে হচ্ছে দুটি, লিটল হ্যান্ডস, লিটল মানে হচ্ছে ছোট্ট, হ্যান্ডস অর্থাৎ হাতগুলো। তাহলে দুটো হাত দিয়ে আমরা কী করবো? Clap clap clap. Two little feet to tap tap tap, দুটো ছোটো পা দিয়ে আমরা কী করবো? এইভাবে ট্যাপ ট্যাপ করবো, টোকা দেবো এইভাবে। Two little eyes are open wide, দুটো চোখ চোখগুলো আমরা কী করবো? ওপেন ওয়াইড, ওয়াইড মানে কি জানো? চওড়া করা, একদম বড় বড় করে। হ্যাঁ, দুটো ছোটো চোখ আমরা কী করবো? একদম বড় বড় করে খুলবো। One little head goes side to side, একটা ছোট্ট মাথা এক সাইড থেকে আরেক সাইড নিয়ে যাবো এইভাবে সাইড টু সাইড। ঠিক আছে, পরের পৃষ্ঠায় চলো। পরের পৃষ্ঠা দেখো, এখানে কয়েকটা ফলের ছবি দেওয়া আছে, এগুলো আমরা কী করব? রং করব। আচ্ছা বলো তো এই ফলটাকে কি বলে? হ্যাঁ ঠিক বলেছো, এটাকে আনারস বলে। তোমরা খুব একদম ভালো করে রং করবে। এখানে দেখো আম, আমটা ভালো করে রং করবে। এই ফলটা কি চিনতে পারছো? হ্যাঁ, কমলা লেবু। এই ফলটাকে কি বলবো? কলা। এখানে আপেল। সবগুলো কিন্তু তোমরা রং করবে, ঠিক আছে? পরের পৃষ্ঠায় চলো। এখানে সুঅভ্যাস দেখো, সকালে উঠে আমরা কি করব? প্রথমে ফ্রেশ হব, তারপর দেখো ব্রাশ করব এবং তারপর কি করব? হাত মুখ ভালো করে কিন্তু ধোবো, ঠিক আছে? তারপর আমরা স্নান করব এবং মাথায় চিরুনি দেবো এবং তারপর কি করব? নেল কাটার দিয়ে নখ কাটবো। সাবধান কিন্তু, নেল কাটার সময় সব সময় বড়দের সাহায্য নেবে। তারপর আমরা খাবার খাবো এবং তারপর কি করব? জল পান করব। তারপর আমরা একদম কিন্তু স্কুলে যাব, ঠিক আছে? রোজ কিন্তু তোমরা স্কুলে যাবে। তারপর আমরা স্কুলে বেরিয়ে যাব, তারপর বিকেলে এসে খেলাধুলা করব, ঠিক আছে? চলো পরের পৃষ্ঠা যাই।
পরের পৃষ্ঠা দেখো, এখানে কয়েকটা এখানে ছবি রয়েছে এবং পাশে কিন্তু দেখে দেখে কিন্তু আমরা আঁকবো, তাই না? খুব সুন্দর করে তোমরা এখানে পাশে আঁকবে। দেখো এইভাবে যেমন আছে ওইভাবে করে আঁকবে। এখানে দেখো পেন্সিলের ছবি আছে, পেন্সিল আঁকবে। এখানে দেখো গাছের ছবি আছে, তাহলে গাছের ছবি আঁকবে। খুব সোজা একদম, একটু আস্তে আস্তে করে তোমরা আঁকবে এইভাবে। এখানে দেখো সূর্য, তোমরা পাশে এইভাবে করে আঁকবে। ঘুড়ি আছে, তোমাদের ঘুড়ি এনেছো? হ্যাঁ, ঘুড়ি কিন্তু এখানে দেখো ঘুড়ির ছবি দিয়ে দিয়েছে, তাহলে আমরা এখানে দেখবে ঘুড়ির ছবি এখানে করবে। এখানে চাঁদ রয়েছে, চাঁদের ছবি আঁকবো। এখানে দেখো মাছটা কত বড়, দেখো এখানে কিন্তু পাশে কী করব, মাছের ছবি আঁকবো। চলো পরের পৃষ্ঠা যাই। পরের পৃষ্ঠায় কয়েকটা এখানে শব্দ আমরা পড়ব। দেখো পাশাপাশি বর্ণ বসলে শব্দ হয় কিন্তু। দেখো ফ ল, কী হলো? ফল। বর্গে জল জল, খ হস্যই খই, দ হস্যই দই, ম গ মগ, ট ব টব। এখানে দেখো ফল ফল, বর্গে জল জল, বল বল, দ হস্যই দই, খ হস্যই খই, বর্গে জ ট জট, ব ট বট, ক ম কম, গ ম গম, দ ম দম, বর্গে জ গ জগ, গ বর্গে জ গজ, গ বর্গে জ গজ, গ বর্গে জ গজ, গজ গজ বা গজ গজ বলতে পারি এখানে। গ বর্গে জ গজ, গ বর্গে জ গজ, গজ গজ, গ ম গম, গ ম গম, গম গম, গ ল গল, গ ল গল, গল গল, গ দন্ত ন গন, গ দন্ত ন গন, গন গন, ট ব টব, ট ক টক, ট ক টক, ট ক টক, টক টক, ট ল টল, ট ল টল, টল টল, ট দন্ত ন টন, ট দন্ত ন টন, টন টন, ট হস্যই টই, ট হস্যই টই, টই টই, ট গ টগ, ব গ বগ, টগ বগ, খ ট খট, খ ট খট, খট খট, খ ক খক, খ ক খক, খক খক। আজকে এই পর্যন্ত, তোমরা বাড়িতে কিন্তু পড়বে, ঠিক আছে? টাটা।